You are watching Magic Box Entertainment. গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ পেরিয়ে এখন কিছুটা স্বস্তি উপভোগ করছি আমরা। মাঝে মাঝেই দমকা হাওয়া, সঙ্গে বৃষ্টি। উষ্ণতার পারদও অনেকখানি নেমে গেছে। এই মনোরম আবহাওয়াকে কানে কানে আরও সুন্দর করে তুলতে আমাদের এবারের নিবেদন গল্প পোড়ো বাড়ি। গল্পটি লিখেছেন ডুমুরের ফুল। তবে শুরুর আগে একটা অনুরোধ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বাটনে আপনার একটু ছোঁয়া আমাদের উৎসাহ কয়েক গুণ বাড়িয়ে দেয়। আর হ্যাঁ, আমরা চাই আপনার সঙ্গে আরও পরিচিত হতে, তাই আপনি কোথা থেকে শুনছেন অবশ্যই জানান কমেন্ট বক্সে। শুরু হচ্ছে গল্প পোড়ো বাড়ি। বৃষ্টি তখনও এক নাগাড়ে চলছে। হাঁটতে হাঁটতে অনেকগুলো ঠিকঠাক বাড়ি পেরিয়ে এসেছিলাম ঠিকই, কিন্তু কোনোটাই আমার পছন্দ হয়নি। অকারণে লোকের প্রশ্নের মুখে আমি পড়তে চাই না। এই জায়গাটায় বড্ড আঁকা বাঁকা গলি, রাস্তার অবস্থাও খুবই খারাপ। টানা বর্ষায় কাদা প্যাচ প্যাচ করছে। তখন সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। হঠাৎ আমার নজরে পড়ল একখানা পোড়ো বাড়ি। একেবারে রাস্তা লাগোয়া নয়, সামনে বেশ কিছুটা বাগান রয়েছে। অবশ্য এখন সেই বাগানে আগাছা ছাড়া আর কিছুই নেই। কয়েকটা বড় গাছ শুধুমাত্র ঝোপের মাঝে মাথা তুলে দাঁড়িয়ে আছে। বর্ষাস্নাত ম্লান আলোয় নির্জন সেই বাড়িখানা দেখে আমার মনে অদ্ভুত একটা অনুভূতি হলো। ঠিক করে ফেললাম আজ রাতে ওটাই আমার আস্তানা হবে। রাস্তা ছেড়ে আমি সেই বাগানে পা রাখলাম, আর তখনই হঠাৎ করে ঝোড়ো হাওয়া বইতে শুরু করল। শোঁ শোঁ করে শব্দ হচ্ছে। একে বৃষ্টির ফোঁটা, তার সঙ্গে হাওয়ার ধাক্কায় গাছের ডাল থেকে ঝরে পড়া জল, সব মিলিয়ে এখানে যেন বৃষ্টির বেগ আরও বেশি। বাড়িটার সামনে পৌঁছে ভালো করে দেখলাম। দেখে তো মনে হচ্ছে এখনও বেশ শক্তপোক্ত রয়েছে। আশা করা যায় ভিতরে জল ঢোকেনি। বৃষ্টিতে ভিজে আমার যা অবস্থা, তাতে একটা শুকনো জায়গা নিতান্তই প্রয়োজন, নইলে নির্ঘাত নিউমোনিয়া হবে। গায়ের জামা কাপড় সব ভিজে সপসপ করছে।
স্থির করে ফেলেছি এই বাড়িতেই রাত কাটাবো। চারপাশে ভালো করে দেখলাম, সামনে পিছনে ডায়ে বায়ে কোথাও কোনো লোকজন আছে কি না। অবশ্য আশঙ্কার কোনো কারণ নেই, এই দিকটা এমনিতেই বড্ড ফাঁকা, লোকজন কালে ভদ্রে চোখে পড়ে। এমনকি এই বাড়িটার আশেপাশে একটাও বাড়িঘর নেই। তাছাড়া বর্ষায় সামনের রাস্তায় কাদা জমে যা অবস্থা হয়েছে, তাতে সুস্থ কোনো মানুষ এই পথে আসবে না। অর্থাৎ সেদিক থেকেও নিশ্চিন্ত। অন্যের বাড়িতে এভাবে অনধিকার প্রবেশ করছি বলে কেউ অভিযোগ করবে এমন সম্ভাবনা নেই। দরজায় একটা মরচে পড়া তালা ঝুলে আছে। এই বিষয়ে আমি রীতিমতো ওস্তাদ। এটা তো সস্তার তালা, ভালো দামি তালাও আমি অনায়াসে খুলে ফেলতে পারি। স্বাভাবিকভাবেই সহজেই দরজাটা খুলে ফেললাম। সঙ্গে সঙ্গে আমায় রীতিমতো চমকে দিয়ে কানের পাশ থেকে একটা কিছু উড়ে গেল। ঝোড়ো হাওয়া তখনও বইছে, সেই সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি। বাইরের অন্ধকারে একবার তাকিয়ে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরটা গাঢ় পিচের মতো কালো অন্ধকারে ঢেকে আছে। কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব বাড়ির ভিতরে। বাতাস যেন বড্ড ভারী হয়ে আছে। গায়ের ভেজা পোশাক শরীরে কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। এতক্ষণ প্রয়োজন ছিল না বলে মনে পড়েনি। আমার পকেটে তো একটা দেশলাই আছে, পলিথিনে জড়িয়ে পকেটে রেখেছিলাম। আশা করা যায় বৃষ্টির জল লেগে সেটা নষ্ট হয়ে যায়নি। কোনো রকমে সেটাকে বের করে একটা কাঠি ধরালাম। সঙ্গে সঙ্গে বাইরে থেকে আসা হাওয়ার দাপটে সেটা নিভে গেল। দরজাটাকে চেপে বন্ধ করলাম। প্রথম কাঠিটার এক ঝলক আলোয় যেটুকু আন্দাজ করেছি তাতে সোজা একখানা সুড়ঙ্গের মতো পথ চলে গেছে। আবার একটা কাঠি জ্বালিয়ে এগিয়ে চললাম অন্ধকার পথে। কয়েক পা এগোতেই সেটাও নিভে গেল। আবার একটা জ্বালালাম। একসময় এসে পৌঁছালাম সেই পথের একদম শেষে। সেখানে একটা দরজা। আমার সৌভাগ্য যে সেই দরজায় কোনো তালা লাগানো নেই। ভেজানো দরজাটা ঠেলা দিতেই সেটা খুলে গেল। এই ঘরটা খুবই ছোট, তবে পরিষ্কার পরিচ্ছন্ন। তাছাড়া ওই গলি পথ ধরে যখন আসছিলাম তখন মনে কেমন একটা অস্বস্তি হচ্ছিল। সেই ভাবটাও এই ঘরে পৌঁছে সম্পূর্ণ কেটে গেল। মোমবাতি বা ওই জাতীয় কিছু থাকলে জ্বালানো যেত, কিন্তু এখন আমি কি করি?
এই ঘরে এমন কোনো আসবাব নেই যা ভেঙে আমি আগুন জ্বালাতে পারব। আগুন জ্বালাতে চাই, কারণ এভাবে বারবার দেশলাই কাঠি জ্বালিয়ে আলোর ব্যবস্থা করলে কিছুক্ষণের মধ্যে কাঠি ফুরিয়ে যাবে। একটা জানালা আছে, ওটাকেই আলতো করে খুলে ঘরে যদি ছোট করে আগুন ধরাই তবে আলোর ব্যবস্থাও হবে, আবার সেই আগুনে গা হাত পা গরম করাও চলবে। পোশাকটাকেও আগুনে সেঁকে নিলে ভালো হয়। জানালার পাল্লায় হাত দিতে বুঝতে পারলাম সেটার অবস্থা খুবই খারাপ। জোরে চাপ দিতে কিছুটা কাঠ ভেঙে হাতে চলে এলো। আগুন জ্বালাতে গেলে ঘর বদ্ধ থাকলে চলবে না, জানালা আমায় খুলেই রাখতে হবে। আর তাছাড়া আগুনের আলো যে কারো চোখে পড়বে তেমন সম্ভাবনাও নেই। সুতরাং সঙ্গে থাকা ছুরিটা বের করে জানালার একটা গোটা পাল্লা ভেঙে ফেললাম। মোট যতটা কাঠ জোগাড় হলো তাতে অল্প অল্প করে জ্বালালে 2-3 ঘন্টা অনায়াসে চলে যাবে। জানালাটা ছিল বলে ঘরটা এতদিন ঠিকঠাক ছিল। এবার লতা পাতা পোকামাকড় সব এসে জড়ো হবে। অবশ্য তাতে আমার কি, আমি তো এই এক রাতই থাকব। আগুন জ্বালালাম, গায়ে থাকা জামাটা খুলে আগুনের কাছাকাছি মেলে দিলাম। তারপর নিজেও আগুনের কাছে বসে হাত পা সেঁকতে লাগলাম। খিদে পেয়েছে, কিন্তু সঙ্গে খাবার কিছুই নেই। যা ছিল আসার পথেই খেয়ে ফেলেছি। কি আর করা যাবে? মেঝেটা মোটামুটি পরিষ্কার বলা চলে। গা হাত পা একটু গরম হলে খিদে পেটে নিয়েই সেই মেঝেতে টানটান হয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই ঘুম এলো। কিন্তু শক্ত মেঝেতে কি আর আরাম করে ঘুমানো চলে? গা হাত পা অসাড় হয়ে আসে। অতএব কিছুক্ষণ পরেই ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতে দেখলাম আগুনের শিখাটা আগের তুলনায় একটু জোরদার হয়েছে। পাশ ফিরে আবার ঘুমানোর চেষ্টা করলাম। হঠাৎ একটা শব্দে আমার সমস্ত ইন্দ্রিয় সজাগ হয়ে উঠল। বাইরের যে গলি পথ ধরে এই ঘরে আমি এসে পৌঁছেছি, সেখান থেকেই আসছে শব্দটা। একটা জুতোর শব্দ ধীরে ধীরে এগিয়ে আসছে এই ঘরের দিকে। ঘরে এমন কোনো জায়গা নেই যেখানে আমি লুকিয়ে থাকতে পারি। নিদেনপক্ষে আলমারি কিংবা একটা খাট থাকলে লুকিয়ে পড়া যেত। জানালায় গরাদ রয়েছে, ফলে ওটা টপকে যে পালাবো সেই উপায় নেই। তার উপর বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে এখন। নির্ঘাত বাড়ির মালিক আসছে। এখন আমি কি করি?
এবার হাতে নাতে ধরা পড়ব। কিন্তু পরিস্থিতি যা, তাতে মুখোমুখি ধরা পড়া ছাড়া আর দ্বিতীয় কোনো পথ নেই। বাড়ির মালিক নিশ্চয়ই আমাকে অন্যায়ভাবে বাড়িতে প্রবেশের অপরাধে পুলিশে ধরিয়ে দেবে, আর তারপরে যে কি হবে সে কথা আমি খুব ভালো করেই জানি। সোজা আমার ঠিকানা হবে জেল। ওহ, কি পোড়া কপাল! সবেমাত্র 3 দিন হলো আমি জেল থেকে ছাড়া পেয়েছি, আবার সেই একই জায়গায় ফিরে যাওয়ার ইচ্ছে আমার একদমই নেই। আগন্তুকের অবশ্য কোনো তাড়াহুড়ো নেই। সে বেশ ধীরে সুস্থে অন্ধকার পথ ধরে এগিয়ে আসছে। দরজার ফাঁক দিয়ে বাইরে আলো পড়েছে। নির্ঘাত ওই আলো দেখতে পেয়েছে লোকটা। নিশ্চয়ই মনে তার সন্দেহ হয়েছে এই অন্ধকার ঘরে কে আলো জ্বালল। কিন্তু আমার তো কোনো উপায় নেই। লোকটি ঘরে ঢুকল। মনে হলো ও আমাকে দেখতেই পায়নি। আমি এক কোণে গুটিসুটি মেরে বসেছিলাম। কোনো দিকে না তাকিয়ে লোকটি সোজা চলে গেল আগুনের কাছে। জলে ভেজা ঠান্ডা হাত দুখানা গরম করতে লাগল আগুনের তাপে। সত্যি মারাত্মক ভিজেছে লোকটা। ওর সমস্ত শরীর থেকে ঝরঝর করে জল পড়ছে। এটা ঠিক যে আজ সারাদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সন্ধ্যার আগে একটু কমেছিল, এখন আবার শুরু হয়েছে। কিন্তু তাও এভাবে কেউ ভেজে নাকি? লোকটির পোশাক পরিচ্ছদ পুরনো এবং জীর্ণ। ওর সমস্ত শরীর থেকে জল ঝরে ঘরের মেঝেতে পড়ছে। চুল ভিজে সপসপে, চুল থেকেও জল ঝরে পড়ছে, আর তার ফলে একটা হিস হিস শব্দ হচ্ছে। সেই শব্দের মধ্যে দিয়ে ফুটে উঠছে একটা অন্ধ আক্রোশ, একটা দুর্বোধ্য হিংস্রতা। বুঝলাম লোকটা মোটেই একটা সহজ সাধারণ ভালো মানুষ নয়, হয়তো আমার মতোই একজন বৃষ্টির রাতে আশ্রয়ের খোঁজে এখানে ঢুকে পড়েছে। একটু হেসে ওকে বললাম, কি ব্যাপার দাদা, বৃষ্টি থেকে বাঁচতে নাকি?
আর কি, বাইরে যা ঝড় বৃষ্টি শুরু হয়েছে, শুনতে পাচ্ছেন না?
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা, সারা রাত আর বোধহয় থামবে না,
হ্যাঁ, অবস্থা খুবই খারাপ, একেবারে ভিজে গেছি, প্রচণ্ড শীত লাগছে, সমস্ত শরীর যেন জমে বরফ হয়ে যাচ্ছে।
আগন্তুক বলল। তারপর আগুনের আরও কাছে গিয়ে গুটিসুটি মেরে বসল।
আমি বললাম, যা অবস্থা তাতে ফাঁকা জায়গায় থাকা একেবারে অসম্ভব। কিন্তু একটা কথা ভেবে না আমি অবাক হচ্ছি যে, মানে ভাবছি যে এই বাড়িখানা ফাঁকা কেন?
কি কথা?
মানে এখানে মাঝে মাঝে লোকজন তো আসতে পারে, পুরনো হলেও এখনও দিব্যি থাকা যায়, তাই না? বাইরে ঝড়ের গর্জন আরও বেড়ে গেল। খোলা জানালা দিয়ে দেখলাম আকাশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ফাটল ধরিয়ে বিদ্যুৎ চমকে উঠল। সেই আলোয় দেখলাম বাইরের গাছপালা আর ঝোপঝাড়গুলো ঝড়ে কীরকম অদ্ভুতভাবে আলোড়িত হচ্ছে। প্রচণ্ড শব্দ করে একটা বাজ পড়ল। ঝড়ের দাপটে বোধহয় পৃথিবীটা ওলট পালট হয়ে যাবে।
এক সময় এই বাড়িটা কি সুন্দর ছিল, লোকজন থাকতো, বাইরে বাগানে কত ফুল ফুটত, আর এখন এভাবে ফাঁকা পড়ে আছে। ভুল করেও এ পথে কেউ আসে না।
খসখসে গলায় লোকটা বলল, কেন?
কোনো মানুষ এখন আর এদিকে আসে না। মানুষজন আসলে তার কোনো না কোনো চিহ্ন নিশ্চয়ই থাকতো, কিন্তু এখানে সেরকম কিছুই নেই।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু বাড়িখানার এমন হাল হলো কি করে?
হানা বাড়ি, বুঝলেন? এই বাড়িটা হলো হানা বাড়ি।
হানা বাড়ি? লোকটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। শ্বাস ফেলতেও যেন লোকটার কষ্ট হচ্ছে। আপনি দেখছি এই বাড়ি সম্পর্কে অনেক কিছুই জানেন। ব্যাপারটা একটু খুলে বলুন না, মানে এই বৃষ্টির আবহাওয়ায় গল্প শুনতে খারাপ লাগবে না।
ভূত, এ বাড়িতে নাকি ভূতের উপদ্রব। লোকটা এই বাড়িতেই থাকতো। সে এক দুঃখের ঘটনা, সব কথা আপনাকে বলার প্রয়োজন নেই, তবে এটুকু বললেই হবে যে বেচারা লোকটিকে শেষ পর্যন্ত জোড়া পুকুরের জলে ডুবে আত্মহত্যা করতে হয়েছিল। লাশ যখন পচে জলে ভেসে ওঠে তখন সবাই দেখতে পায় জলে ডোবা লাশ, তাই চামড়ার উপরে পাতলা মাটির আস্তরণ পড়ে গেছিল। সেই আঠালো মাটিতে আটকে ছিল জলের শ্যাওলা। মরার পরেও লোকটিকে নাকি দেখা গেছে। এই অঞ্চলের অনেকেই দেখেছে। জোড়া পুকুরের পাশ দিয়ে ক্লান্ত পায়ে লোকটি হেঁটে যাচ্ছে।
তবে সবচেয়ে বেশিবার দেখা গেছে তেঁতুলতলার মাঠের ধারে। লোকটার স্ত্রী সেদিন একমাত্র ছেলেকে নিয়ে ওখান থেকেই বাড়িতে ফিরছিল। সেই সময় কয়েকজন দুষ্কৃতী ওদের উপরে চড়াও হয়, ছুরি দিয়ে কুপিয়ে দুজনকে হত্যা করে সর্বস্ব লুট করে পালায়। স্ত্রী সন্তানের মৃত্যুর পর লোকটা মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিল যে বাড়ি থেকে একেবারেই বের হতো না, ঘরের মধ্যেই পায়চারি করত। এখনো সে একইভাবে পায়চারি করে বেড়ায়। মৃত্যুর পরেও কোনো পরিবর্তন হয়নি। অতৃপ্ত আত্মা দেহ ধারণ করে এই বাড়িতেই ঘুরে বেড়ায়।
লোকটি আবার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। দুজনেই কিছুক্ষণ নির্বাক হয়ে বসে রইলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, শোনা যাচ্ছে ঝড়ের গর্জন। হাজার হাজার দানবের দল যেন এই বাড়িটার উপর চরম আক্রোশে ঝাঁপিয়ে পড়ছে, যেন এই বাড়িখানাকে ভেঙে চুড়ে দুমড়ে ফেলতে চাইছে। ক্ষণে ক্ষণে বিদ্যুৎ চমকে উঠছে, শোনা যাচ্ছে মেঘের গর্জন। শেষ পর্যন্ত আমিই কথা বললাম। দেখুন, আমাদের ভয় পেলে চলবে না, হ্যাঁ? মানে ভূতের ভয়ে যদি এই বৃষ্টির মধ্যে বাইরে বেরোই তবে সারা রাত ভিজে ভিজেই কাটাতে হবে, আর তেমনটা হলে শরীর খারাপ অবধারিত।
না না, মাথা খারাপ নাকি? আমি এখান থেকে এক পাও নড়ছি না। আর তাছাড়া ওইসব ভুতুড়ে গাল গল্পে আমি বিশ্বাস করি না।
আমিও না, ছোটবেলা থেকেই তো লোকজনের মুখে শুনে যাচ্ছি ভূতের কথা, অথচ আজ পর্যন্ত বাবাজির দেখা পেলাম না। এই কথা শুনে ওই লোকটি কেমন অদ্ভুতভাবে আমার দিকে তাকালো। খানিকক্ষণ চুপ করে থেকে বলল,
আপনি আজ পর্যন্ত ভূত দেখেননি মানে কি মনে করছেন? ভবিষ্যতেও কখনো দেখবেন না?
দেখুন, আমি ভূতের চেয়ে পুলিশকে অনেক বেশি ভয় পাই। আমার জন্য ভূতও যা, মানুষও তাই।
ও
হ্যাঁ, দেখুন না, এই পুলিশের উৎপাতেই তো কোথাও দুদিন শান্ত হয়ে থাকা যায় না। আর তার সঙ্গে অন্যের ব্যাপারে নাক গলানো লোক তো আছেই, তারা তো এক একজন অবতার। লোকটা এক দৃষ্টিতে আমার দিকে চেয়ে আছে। কি যেন একটা অস্পষ্ট ইশারা লোকটার চোখে আমি দেখতে পাচ্ছি, কিন্তু কিছুতেই বুঝে উঠতে পারছি না। লোকটার গা বেয়ে এখনও জল গড়িয়ে পড়ছে, সেই জলে মেঝে ভিজে উঠেছে, আর সেই সঙ্গে কেমন একটা স্যাঁতস্যাঁতে ভেজা গন্ধ লোকটার গা থেকে আসছে। আমি একটু অবাক হয়েই বললাম, ব্যাপার কি, আপনি তখন থেকে আগুনের কাছে বসে আছেন, এখনও আপনার গা থেকে জল ঝরছে? জল শুকোতে আর কতক্ষণ লাগবে? কাশতে কাশতে আগন্তুক একটু হাসল। মনে হলো ওর হাসিটাই কাশির মতো। তারপর খসখসে গলায় বলল,
আমার শরীর শুকোবার কথা বলছেন? না, আমার এই শরীর কোনোদিনই আর শুকোবে না। আমার মতো যারা, তাদের শরীর চিরকালই ভেজা থাকবে। তাদের শরীর থেকে চিরদিনই জল ঝরবে, কোনোদিন আর শুকনো হতে পারবে না তারা। যাই হয়ে যাক, তাদের অবস্থার কোনো পরিবর্তন হবে না। এই জল কোনোদিনই শুকাবে না, দেখবেন।
কথাটা বলতে বলতে লোকটা তার কাদামাখা হাত দুখানা ঢুকিয়ে দিল আগুনের ভিতরে। কবজি পর্যন্ত ঢুকিয়ে দিয়ে ভ্রু কুঁচকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল জ্বলন্ত আগুনের দিকে। আগুন শিখার প্রতিফলনে ওর চোখ দুখানা ভয়ঙ্কর হয়ে উঠেছে, যেন কোনো উন্মত্ত উন্মাদের দৃষ্টি। চোখ দুটো দাউ দাউ করে জ্বলছে, তাতে কি অমানুষিক হিংস্রতা! না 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 না, এ দৃষ্টি কোনো সাধারণ মানুষের হতে পারে না, এ অলৌকিক। সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ব্যাপারটা যেন আমার কাছে পরিষ্কার হয়ে উঠল। আমার মেরুদণ্ড বেয়ে আতঙ্কের বরফ শীতল স্রোত বইতে লাগল। নিজের অজান্তে গলা থেকে বেরিয়ে এলো তীব্র আর্তনাদ। কোনো রকমে মেলে রাখা জামাটা হাতে তুলে নিয়ে প্রাণপণে আমি ছুটতে লাগলাম। কি করে যে সেই অন্ধকারের মাঝে দুর্যোগ মাথায় করে সামনের ঝোপঝাড় পেরিয়ে রাস্তায় এসে পৌঁছালাম আমি জানি না। বাইরের প্রকৃতি যেন আমার কাছে নতুনভাবে ধরা দিল। বৃষ্টির ফোঁটাকে মনে হলো ভগবানের আশীর্বাদ, কাদায় ভরা পথটাকে মনে হলো নিশ্চিন্ত আশ্রয়। সব কিছুকে উপেক্ষা করে সেই ঝড় বৃষ্টির রাতে ভুতুড়ে বাড়িকে পিছনে রেখে আমি ছুটতে লাগলাম।
শুনছিলেন গল্প পোড়ো বাড়ি। আপনাদের সঙ্গে ছিলাম আমি Soumen. গল্পটি কেমন লাগলো অবশ্যই জানান কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। কোনো গল্পের আপডেট যাতে মিস না হয় সেজন্য বেল আইকনটি ক্লিক করে রাখতে ভুলবেন না।